আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসে সকল ভাই বোনদেরকে জানাই, আপনারা যে কোনো তদবির করতে আগ্রহী, আলহামদুলিল্লাহ আমি জিন সাধনা করছি, হাজার হাজার লক্ষ লক্ষ ধরে ধরে জিন আছে, ওদের মাধ্যমে অল বিশ্বে আলহামদুলিল্লাহ আপনাদের সেবা দিয়ে আসতেছি। আপনারা যারা যারা যে কোনো তদবির করতে আগ্রহী, বশীকরণ, শত্রু ধ্বংসকরণ, শত্রুর মোকাবেলা করতে আগ্রহী, অথবা আপনি জাদুতে আক্রান্ত সমস্যা, জিনে আক্রান্ত সমস্যা আছেন, কাউকে বাধ্য করতে চান, স্বামী স্ত্রী মিল মহব্বত, প্রেমিক প্রেমিকা মিল মহব্বত, অথবা পরকীয়া সম্পর্ক নষ্ট করার জন্য, অবৈধ সম্পর্ক থেকে হ্যাঁ মানুষকে ফেরানোর জন্য যে কোনো কাজ করাতে আগ্রহী, আপনি আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে, ভয়েস করে নাম, ঠিকানা, ছবি পাঠাবেন, সমস্যা কথাগুলো বলবেন, খুব দ্রুত ইনশাআল্লাহ সমস্যার সমাধান পাবেন। আমার নাম হাফেজ কারি মাওলানা আদিব মুফতি মুহাদ্দিস মাহমুদুল হাসান, চিটাগাং হাট হাজারি মাদ্রাসা ছাত্র আমি আলহামদুলিল্লাহ। আমার imo number, WhatsApp number zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই।